আমাদেরকে ছুটিতে পাঠিয়ে আমাদেরকে ডিসচার্জ করা হয়েছে। যে আমরাও ভাবতে পারিনি যে এইভাবে আমাদেরকে এই বাংলাদেশে এইভাবে আমাদের ভবিষ্যৎটা নষ্ট করে দেওয়া হবে। পরিবার চালাতাম, এখন আমরা পরিবারের বোঝা হয়ে গেছি। আমরা এর থেকে মুক্তি চাই। যখন দেখি দুই হাজার ছয় সালের ব্যাচ পুনর্বহাল করা হয়, আমরা ট্রেনিং কমপ্লিট, আমাদেরকে বের করে দেওয়া হলো। আমাদের আঠারোশো পঁচিশ টাকা দেওয়া হয়, আমাদের বয়ের বেতন দিতে হয় হচ্ছে আপনার দুই হাজার পঁচিশশো টাকা।
ফিজিক্যালি অনেক সমস্যা ছিল, মানে সেক্ষেত্রে মেয়েদের একটু চ্যালেঞ্জিংটা বেশি, সেগুলো আমরা ওভারকাম করে তিনশো পঁয়ষট্টি দিনেই কাটিয়েছি। সেক্ষেত্রে তারা আমাদেরকে তেরো দিন আগে ডিসচার্জ লেটার দিয়েছে। সবাই তো জানে মেয়েদের মান্থলি অনেক প্রবলেম থাকে, সেই প্রবলেম নিয়ে আমরা হচ্ছে সারদার মাঠে মানে মানে ট্রেনিং করেছি। ফিজিক্যালি অনেক সমস্যা ছিল, মানে সেক্ষেত্রে মেয়েদের একটু চ্যালেঞ্জিংটা বেশি, সেগুলো আমরা ওভারকাম করে তিনশো পঁয়ষট্টি দিনেই কাটিয়েছি। সেক্ষেত্রে তারা আমাদেরকে তেরো দিন আগে ডিসচার্জ লেটার দিয়েছে, সেটা আমাদের জন্য খুবই হতাশাজনক। তা মানে পরবর্তীতে আর কোনো মেয়েরা হয়তো বা এই জবে আর যাওয়ার সাহস পাবে না। বৈষম্যহীন বাংলাদেশ, মানে এত কিছু হয়েছে শুধু বৈষম্যহীন করার জন্য, সেক্ষেত্রে যদি আমাদের ক্ষেত্রে তো বৈষম্য করা হচ্ছে, সেটা তো প্রত্যাশিত না। যার জন্য এত লড়াই, এত মানুষের জীবন গিয়েছে, সেই বৈষম্যহীন বাংলাদেশেই আমরা বৈষম্যের শিকার।
আসলে মানে এভাবে কখনো ভাবতে পারিনি যে একটি বছর দীর্ঘ পরিশ্রম, ওইখানে তো কঠোর পরিশ্রম করছি, এক একটা দিন পার করা মুখের কথা না। তো একটা বছর দীর্ঘ ট্রেনিংয়ের পরে বিনা কারণে ছোটোখাটো অভিযোগ এনে মাঠে ঠাঁই হয়ে দাঁড়িয়েছিলাম বা বিভিন্ন ছোটোখাটো অভিযোগ এনে বের করে দেওয়া হলো। আর মূলত আমাদেরকে ছুটিতে পাঠিয়ে আমাদেরকে ডিসচার্জ করা হয়েছে। যে আমরাও ভাবতে পারিনি যে এইভাবে আমাদেরকে এই বাংলাদেশে এইভাবে আমাদের ভবিষ্যৎটা নষ্ট করে দেওয়া হবে। এখন একটা বছর দীর্ঘ পরিশ্রমের ফলেই কিন্তু আমাদের আজকে এই পরিণতি। আমরা ধরে রাখছিলাম যে আমরা আমাদের ট্রেনিং শেষ হওয়ার পরে একটা আশা ভরসা নিয়ে রাখছিলাম বাবা মার মুখের দিকে তাকাবো, কিন্তু সেখানে এখন আমরা আগে পরিবার চালাতাম, এখন আমরা পরিবারের বোঝা হয়ে গেছি। আমরা এর থেকে মুক্তি চাই। আমরা চাই আমাদেরকে দ্রুত পদায়ন করা হোক। আসলে আমরা এরকমটাই আশা করছিলাম, কিন্তু বিষয়টা খুবই দুঃখজনক। যখন দেখি দুই হাজার ছয় সালের ব্যাচ পুনর্বহাল করা হয়, আমরা ট্রেনিং কমপ্লিট, আমাদেরকে বের করে দেওয়া হলো। কিন্তু এটা কখনো মানতেই পারি না, যেখানে আমরা চার ভাই এক বোন, আমরা সবাই পড়াশোনা করি, বাবা বেকার, আমি আমার দ্বিতীয় ভাই মিলে পরিবার চালাতাম। সেখানে একটা বছর ট্রেনিং করার ফলে এই যে যাবতীয় খরচ সব কিছু বিভিন্নভাবে ধার দেনা করেই তো এই ট্রেনিংটা কমপ্লিট করছি।
আমাদের আঠারোশো পঁচিশ টাকা দেওয়া হয়, আমাদের বয়ের বেতন দিতে হয় হচ্ছে আপনার দুই হাজার পঁচিশশো টাকা। এমনকি আমাদের প্রত্যেক মাসে এমন শিট ফি, বিভিন্ন ফি দিতে হইতো। তারপর আমাদেরকে নতুন জামা কাপড়, বেল্ট, অনেক কিছুই আমাদেরকে পরীক্ষা আসলে নিজেদেরই কিনতে হইতো বেশিরভাগ। তারপর বই কিনতে হইতো, যতগুলো বই আছে সব নিজের টাকায় কিনা, প্রায় দশ বারো হাজার পনেরো হাজার টাকার বই কিনা। এগুলো সব আমরা আমাদের নিজেদের খরচ দিয়েই আমরা এই ব্যয়টা বহন করছি। কিন্তু শেষ মুহূর্তে আসলে এটা কোনোভাবে মানা যায় না। আমরা বিভিন্ন জায়গায় আবেদন করছি, কিন্তু আমাদের কোনো গুরুত্ব, সরকার আমাদের কোনো গুরুত্বই নাই।